ভুলে গেলেও পূর্বী স্মৃতির দহনে, সুখে থাকলেও জ্বলবে আফসোসের কারণে। যন্ত্রণায়ও মরবে না হিংসার দহনে, পিছুটান ছাড়বে না মায়ার বাঁধনে ছড়ে। কখনোই পারবে না ছুতে তুমি সুখ, কি করে ভুলবে শতবার দিয়েছ অন্যকে দুঃখ। মিথ্যার মিথ্যাই হেরে যাবে তুমিও একদিন, কতটুকু আঘাতে ভেঙেছ অন্যকে, যন্ত্রণায় কাতরাবে তুমি সেদিন। অন্যের হাসি কেড়ে ভাসবে তুমিও নীড়ে, স্বপ্নেরা যাবে মরে, থাকবে সেদিন তুমি কাকে ধরে, থাকবে সেদিন তুমি কাকে ধরে।